সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন।
আপনার বাবার খুনিকে যদি ছেড়ে দেয় এবং সে যদি আপনার বাসার আশেপাশ দিয়ে হাঁটে, আপনার কেমন লাগবে তাহলে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওতে আপনাদেরকে দেখাবো নতুন কিছু তথ্য, নতুন মুহূর্তের কিছু আপডেট নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বর্তমান আমাদের বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে, এ সমস্ত বিষয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদের মাঝে নিয়ে এসেছি প্রিয় দর্শক। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এতিমদের টাকা আত্মসাতের মিথ্যে অভিযোগ থেকে অবশেষে মুক্ত হলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তিনি ও তার ছেলে তারেক রহমান সহ সবাই খালাস পেয়েছেন। এই মামলায় বিচারিক আদালত ও হাইকোর্টের দেওয়া সাজার রায় আজ আপিল বিভাগ বাতিল করেছেন। এ মামলাকে বিদ্বেষমূলক অভিহিত করে অভিযুক্তদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়নি বলে রায়ে পর্যবেক্ষণ দিয়েছেন সর্বোচ্চ আদালত। জাভেদ আক্তারের রিপোর্ট।
এতিমদের সহায়তার জন্য 1991 সালে কুয়েতের সে সময়ের আমির বাংলাদেশের প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে টাকা পাঠান। তখন প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া। 2 বছর পর জিয়া অরফানেজ ট্রাস্ট গঠন করা হয় এ টাকা দিয়েই। কিন্তু বিদেশ থেকে পাঠানো 2,10,71,671 টাকা ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে এমন অভিযোগে খালেদা জিয়া সহ 6 জনের বিরুদ্ধে 2008 সালের 3 জুলাই জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক।
আজকে ধরা পড়ে গেছে ওই এতিমের টাকা মেরে।
কোনো দুর্নীতি আমি করিনি।
যে মামলায় 2018 সালের 8 ফেব্রুয়ারি ঢাকার বিশেষ জজ আদালত 5 রায় দেন। রায়ে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে 5 বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। আর তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ 5 জনকে দেওয়া হয় 10 বছর করে কারাদণ্ড ও অর্থদণ্ড। এই মামলাতেই সাজা পেয়ে দুর্নীতির দায়ে ওই দিনই প্রথমবারের মতো কারাগারে যেতে হয় খালেদা জিয়াকে।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে দুদকের করা আবেদনের পরিপ্রেক্ষিতে 2018 সালের 30 অক্টোবর খালেদা জিয়ার সাজা বাড়িয়ে 10 বছরের কারাদণ্ড দেন হাইকোর্ট। এই রায়ের বিরুদ্ধে 2019 সালে Khaleda Zia leave to appeal করলেও দীর্ঘদিন তা ঝুলেছিল।
শেখ হাসিনার সরকারের পতনের পর গত বছরের 11ই নভেম্বর আপিল বিভাগ খালেদা জিয়ার লিভ টু আপিল মঞ্জুর ও সাজার রায়ের কার্যকারিতা স্থগিত করেন। ওই আপিলের শুনানি শেষে বুধবার জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিচারিক আদালত ও হাইকোর্টের দেয়া সাজার রায় বাতিল করলেন আপিল বিভাগ।
জাজমেন্টে প্রথমেই বলেছে যে অ্যাপিল is allowed. জনাব তারেক রহমান সহ সকলকেই তিনি খালাস দিয়েছেন এই আদালত।
রায়ের পর্যবেক্ষণে সর্বোচ্চ আদালত বলেছেন, ভুল প্রক্রিয়ায় করা বিদ্বেষপূর্ণ এই মামলায় অভিযুক্তদের বিরুদ্ধে কোনো অপরাধ প্রমাণিত হয়নি।
আদালতের মাধ্যমে প্রমাণিত হলো দেশনেত্রী Begum Khaleda Zia innocent, found not guilty. Malicious প্রসিকিউশনের কথাটা আনা হয়েছে।
আদালত প্রত্যাশা করেছে এই ধরনের ম্যালিশিয়াস প্রসিকিউশন আমরা মনে করি কখনো কোনো ব্যক্তিকে রাজনৈতিক হিংসার কারণে করবেন না।
দুদকের আইনজীবীও জানান, খালেদা জিয়া এতিমদের টাকা আত্মসাৎ করেছেন এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি মামলার নথিতে।
বলেন, বেগম খালেদা জিয়ার কেস প্রাথমিক ইনিশিয়াল স্টেজেই কোয়াশ হয়ে যাওয়া উচিত ছিল। আত্মসাৎ হয়নি এবং কনভার্ট হয়নি। না না, নো নো নো।
গত বছরের 27 নভেম্বর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালাস পেয়েছিলেন খালেদা জিয়া। আওয়ামী লীগ সরকারের আমলে সাজা পাওয়া দুটি মামলাতেই বিএনপি চেয়ারপারসন নির্দোষ প্রমাণিত হয়। আগামীতে নির্বাচন করার ক্ষেত্রে আর কোনো বাধা থাকল না তার। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এতিমদের টাকা আত্মসাৎ করেছেন বলে বিভিন্ন সময় রাজনৈতিকভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন আরেক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পতনের পর সর্বোচ্চ আদালতের রায়ে খালেদা জিয়া জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা থেকে
আপনার বাবার খুনিকে যদি ছেড়ে দেয় এবং সে যদি আপনার বাসার আশেপাশ দিয়ে হাঁটে, আপনার কেমন লাগবে তাহলে? এই কথাটা কি তারা বোঝে না? বাড়ির যে কর্তা তাকে হত্যা করা হচ্ছিল, তখন প্রতিটা বাসার থেকে যে এক একটা ফ্যামিলিকে বুট দিয়ে লাথি দিতে দিতে, বেয়োনেট দিয়ে খোঁচাতে খোঁচাতে, বন্দুকের বাট দিয়ে মারতে মারতে যে তাদেরকে কোয়ার্টার গার্ডে নিয়ে যাওয়া হয়েছে, সেই খবরটা আপনারা কখনো প্রচার করেন না। ইভেনচুয়ালি গিয়ে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে অভিযোগ দায়ের করেছি। অভিযোগ দায়ের করার পরপর আমরা নোটিস করেছি যে একটা কমিশন গঠন করা হয়েছে এবং কমিশন গঠন করার কমিশনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে সেটা ট্রুথ যেটা সেটা বের করবে। কিন্তু যেটা বেদনাদায়ক এবং যেটা দুঃখজনক সেটা হচ্ছে যে খুব রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি মিডিয়াতে যে অনেকগুলো বিডিআর সদস্যদের পরিবারবর্গ এবং সঙ্গে খুব দুঃখ সহকারে বলতে হয় যে পলিটিক্যাল পার্টি, ছোট ছোট কিছু পলিটিক্যাল পার্টি এবং তাদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও আছে, যারা কিনা এমন একটা ন্যারেটিভ তৈরি করছে যেই ন্যারেটিভটা এমন একটা কথা বলে যে কথাটা অ্যাজ if যে এই পুরো ঘটনাটা ঘটিয়েছে শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী ভারত, এবং ভেতরে যারা কিনা বিডিআর সদস্য তারা সকলেই নির্দোষ। না, আমাদের এই সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্যটা হচ্ছে এটাই প্রমাণ করা যে তারা সকলে নির্দোষ না। ভেতরে যারা খুন করেছে, যারা খুনের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি অথবা যাবজ্জীবনপ্রাপ্ত আসামি, তারা মোটেও নির্দোষ না। তারা যে নির্দোষ না সেটা আপনারা কখনোই বলতে পারবেন না যে তদন্ত হয়নি। তদন্ত হয়েছে, সেই তদন্তগুলোতে অনেকগুলো সাক্ষী ছিল, সেই সাক্ষীগুলো আপনাদের সামনে আজকে কথা বলেছে। সেগুলোর মধ্যে এই যে বেঁচে থাকা, বেঁচে ফেরা শহীদ যারা সেনা অফিসার তারা রয়েছে এবং শহীদ পরিবার আছে, সেই সাক্ষীগুলোকে নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যেন কিনা তারা নিজের মুখে বলতে পারে যে আসলে তারা কি করে ক্রস চেক করেছে এবং তারা সাক্ষী দিয়েছে এবং তারা নিরপরাধ না। একটা বিষয় নিয়ে আবারও আমি ক্লিয়ার করি, যারা আসলে জামিন পেয়েছে তাদেরকে জুডিশিয়ারি জামিন দিয়েছে, সেটা তাদের অধিকার এবং এটা নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। তারা তাদের মামলা শেষ হয়নি, তারা কেবলমাত্র এখন জামিন পেয়েছে এবং যেহেতু তারা মার্ডারের যে মামলাটা ছিল সেখানে খালাসপ্রাপ্ত, যার কারণে জুডিশিয়ারি একটা কথা বলার পরে সেটার পরে আমরা আসলে সে বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। তবে যেটা কিনা বিডিআর সদস্যরা, তাদের পরিবারবর্গ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে দাবিটা করা হচ্ছে যে এরা সকলেই নিরপরাধ এবং ঢালাওভাবে যারা কিনা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং যাবজ্জীবনপ্রাপ্ত আসামি তাদেরকেও ছেড়ে দিতে হবে, সেটা সম্ভবপর না। সেটা আমরা যারা শহীদ পরিবার আমাদের জন্য অত্যন্ত কষ্টকর, অত্যন্ত বেদনাদায়ক এবং এটা আমাদের জন্য অত্যন্ত রিস্কি একটা ব্যাপার। আপনারা চিন্তা করেন, বারে বারে বলা হচ্ছে যে একটা ন্যারেটিভের কথা, যে শুধুমাত্র শেখ হাসিনা আর ইন্ডিয়াই বুঝি এটা করিয়েছে, তারা করাতে পারে, হতে পারে তারা করিয়েছে, সেটা কমিশনকে বের করতে দেন। এই যে ঢালাওভাবে বলা হচ্ছে যে যারা কিনা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং যাবজ্জীবন প্রাপ্ত আসামি তাদেরকেও ছেড়ে দিতে হবে, এটা কি ধরনের কথা?
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে আমাদের বাংলাদেশের রাজনৈতিক অবস্থা মোটেও ভালো নেই, যেখানে দিন যতই যাচ্ছে ততই বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে নির্বাচনকে নিয়ে, এমনকি রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একদল আরেক দলের সাথে কোনোভাবে মিশছে না, এমনকি বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে দলে দলে। অপরদিকে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনকি আওয়ামী লীগ দল, যে আওয়ামী লীগ দলটি ইতিমধ্যে বিচ্ছিন্ন হতে যাচ্ছে, বিভক্তি হতে যাচ্ছে তাদের মধ্যে। যদিও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফেব্রুয়ারিতে নেতাকর্মীদেরকে নিয়ে বাংলাদেশে আসবেন এমন ঘোষণা দিয়েছেন, কিন্তু আদৌ কি সম্ভব হবে আসাটা অবশ্যই কঠিন হয়ে যাবে বাংলাদেশে আসলে, এমনকি যখনই বাংলাদেশে আসবে দেশের পরিস্থিতি আরো ভয়াবহ রূপ ধারণ করবে। প্রিয় দর্শক, আশা করি বিস্তারিত ভিডিওতে দেখেছেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।